আমরা গুয়াংজু শহর থেকে চলে যাব ঢাকার উদ্দেশ্যে, তাই এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের ফ্লাইট পাঁচটা, সকাল পাঁচটায়, তাই চলে যাচ্ছি। টাটা চায়না।
ভাই গাড়িতে উঠছি, গাড়িতে উঠছি।
গাড়িতে উঠলাম মাত্র আমরা। দর্শক, আমি একটু আগে যে টোল প্লাজাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, সেই টোল প্লাজা থেকে এয়ারপোর্টের রাস্তা শুরু। প্রায় দশ কিলোমিটার এই এয়ারপোর্টটা এত বড়। আমরা এখন বর্তমানে কিন্তু এয়ারপোর্টের ভিতরে আছি, কিন্তু দেখেন কত বড় এবং কত গাড়ি যাচ্ছে এখানে। যে রাস্তা দিয়ে আসছি এই রাস্তা থেকে এয়ারপোর্ট শুরু।
এই তো টার্মিনালে ওয়ান
আর এই দেখেন ওই যে বিমান দেখা যাচ্ছে, রাস্তা থেকে বিমান দেখা যায়। এত বড় এয়ারপোর্ট, দুই পাশেই বিমান দাঁড়িয়ে আছে।
মাত্র ঢুকছি ভাই। না, আপনারা তো আবার অনেক দেরিতে আইেন। আইেন সামনে আইেন, সামনে আইেন। বাংলাদেশে বেনসন আছে, আইেন আইেন।
আমরা প্রায় চলে এসেছি এয়ারপোর্টের ভিতরে।
যাত্রী দুইজন, একজন মানে কন্ট্রাক্টর
দেখেন কি সুন্দর এয়ারপোর্ট, ওহ চমৎকার।
মাল নাই। কই আপনি? মু মু আইছেন না না? আচ্ছা, আপনি আইলে পরে।
চায়না এয়ারপোর্টে ঠিক এইভাবে এয়ারপোর্ট পরিষ্কার করে দেখেন ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে। এবং কত সুন্দর চায়না এয়ারপোর্টটা, যা এখানে আসছে তারাই একমাত্র বলতে পারবে। এত সুন্দর সিকিউরিটি, চমৎকার চায়না এয়ারপোর্ট। দেখেন আমরা কিন্তু এয়ারপোর্টের ভিতরে যেখানে মনে চায় সেখানে বিমান রেখে ফেলছে, এত সুন্দর। দেখেন বিমানগুলো দেখা যাচ্ছে, যদিও আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দুই পাশে না শুধু চতুর্পাশেই বিমান রয়েছে। ভিতরে প্রবেশ করছি।
দেশের কি পরিস্থিতি?
আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করি, দেখেন কত নিচ পর্যন্ত এয়ারপোর্টের রাস্তা। আমার মনে হয় পাঁচ থেকে ছয় তলা নিচেও এয়ারপোর্টের জায়গা রয়েছে, এত সুন্দর। এখানে ফ্লাইটের অপেক্ষায় বসে আছে, কেউ মোবাইল চার্জ দিচ্ছে, কেউ গল্প করছে। কি করে রাখছে চায়নারা, কি করে রাখছে দেখেন। দেখেন সাত থেকে আটতলা নিচু, যদিও আমি উপর থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে মাটির নিচে।
ব্যাগের ভিতরে খালি জায়গা আছে।
আমাদের বোর্ডিং পাস শেষ হয়ে গেছে, আমরা কিছুক্ষণ পরেই বিমানে উঠব। এই হচ্ছে বোর্ডিং পাসের একেবারে বিমানের কাছাকাছি আমরা চলে এসেছি। আল্লাহর রহমতে সবকিছুই ঠিকঠাক হয়েছে এবং ইমিগ্রেশনে কোনো ধরনের ঝামেলা হয়নি। যা প্রশ্ন করেছিল সবই আল্লাহর রহমতে দিতে পেরেছি। আর কি কি মাল আছে না আছে সবকিছু চেক করেছে এবং সবকিছু ওকে পেয়েছে আল্লাহর রহমতে। আমরা আর কিছুক্ষণ পরে বিমানে উড়াল দিব। সবাই ভালো থাকবেন। অন্যদিন হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব, নতুন কোনো দেশে যদি যাই। অলরেডি আমি রয়েছি, একটু পরেই বিমান ছেড়ে দিবে। দেখা যায় শহর দেখছো? হ্যাঁ, চলে আসছি ঢাকায়। এবারে কাছ থেকেই দেখছি ঢাকার শহর।
ভদ্রমহিলা ও মহোদয়গণ, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এখানকার স্থানীয় সময় সকাল সাতটা বেজে চার মিনিট।